আবাস যোজনার বাড়ি পেয়েও ফিরিয়ে দিলেন তৃণমূলের বুথ সভাপতি। বিডিওর কাছে লিখিত জমা দিয়ে বাড়ি না নেওয়ার কথা জানালেন। বর্তমান সময়ে আবাস যোজনা নিয়ে ভুরি ভুরি দুর্নীতির অভিযোগ রয়েছে রাজ্যের বিভিন্ন জায়গায়। পাকা বাড়ি থাকা সত্ত্বেও নতুন করে আবাস যোজনার বাড়ি নেওয়া হচ্ছে বলে অভিযোগ উঠছে। এর মধ্যে ভিন্ন ভিন্ন চিত্র দেখা গেল পূর্ব মেদিনীপুর জেলার পাঁশকুড়া ১ নম্বর ব্লকে। পাঁশকুড়ার নস্করদিঘি গ্রামে তৃণমূলের বুথ সভাপতি সপরিবারে মাটির বাড়িতে বসবাস করেন। তা সত্ত্বেও আবাস যোজনার বাড়ি পেয়েও ফিরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। পাঁশকুড়ার নস্করদিঘির বাসিন্দা শক্তিপদ মান্না একদিকে পেশায় কৃষক হলেও রাজনীতির ময়দানে তিনি তৃণমূলের বুথ সভাপতি। দীর্ঘজীবন রাজনীতিতে থেকে শাসক দল তৃণমূলের ঝান্ডা কাঁধে নিয়ে ঘুরে বেরিয়েছেন। বর্তমানে তিনি তৃণমূলের বুথ সভাপতি। ২০১৬ সালে পঞ্চায়েত নির্বাচনে ভোটে দাঁড়িয়ে তৃণমূলের টিকিটে জয় লাভ করে অনাস্থা ভোটে ২ বছরের জন্য উপপ্রধানের পদে বসেন শক্তিপদ মান্না। এমনকি তার স্ত্রী তিলোকা মান্না পঞ্চায়েত নির্বাচনে তৃণমূলের হয়ে ভোটে দাঁড়ালে মাত্র কয়েকটা ভোটে পরাজিত হয়েছিলেন। তবুও দলকে ভালোবেসে আজ পর্যন্ত তৃণমূলের হাত ধরে এগোতে চান শক্তিপদ মান্নার পরিবার। অ্যাসবেস্টার দেওয়া মাটির বাড়িতে পরিবার নিয়ে বসবাস করেন তিনি। তবে ২০১৩ সালে একটি পাকা বাড়ি পাওয়ার জন্য আবাস যোজনার তালিকায় তিনি নিজের নাম নথিভুক্ত করেছিলেন। সার্ভে হওয়ার পর তার আবেদন মঞ্জুর হলে নতুন করে ২০২৪ সালে আবাস যোজনার লিস্টে শক্তিবাবুর নাম আসে। আবাস যোজনার বাড়ি প্রদানের জন্য চলছে সার্ভের কাজ। তবে নাম থাকা হঠাৎ করে শক্তিপদ মান্না আবাস যোজনার বাড়ি নেবেন না বলে সাফ জানিয়ে দেন নিজের দলকে এবং লিখিতভাবে বিডিও অফিসে জমা দিলেন নিজের সিদ্ধান্তের কথা। পাঁশকুড়া ১ নম্বর ব্লকে গিয়ে বিডিওর কাছে তিনি লিখিত অভিযোগ জমা দেন, তিনি আবাস যোজনার বাড়ি নেবেন না। এখনও তৃণমূলের বুথ সভাপতির পরিবার মাটির বাড়িতে বসবাস করেন। বাড়ি ফিরিয়ে দিয়ে জানান, যারা যোগ্য প্রাপক বঞ্চিত হচ্ছেন তারা বাড়ি পাক। যে কারণে আবাস যোজনার বাড়ি ফিরিয়ে দিলেন, তার এমন কাজের সাধুবাদ জানিয়েছেন ব্লক প্রশাসন ও শাসক দলের নেতৃত্বরা।
এক সময় আমার খুবই দরকার ছিল বাড়ি। সেই সময় ১৩ থেকে ১৮ আমি তখন পঞ্চায়েত মেম্বার বা উপপ্রধান আমার পাঁশকুড়া ১ নম্বর অঞ্চলের দায়িত্বে থাকি। তো সেই সময় সার্ভে করে নূতন মাটির বাড়ি যাদের সার্ভে করে নামটা লিস্ট আপ হয়, সেই লিস্টে আমার নাম থাকে, যেহেতু আমার মাটির বাড়ি। তো আজ পর্যন্ত সেই লিস্টে নাম থেকে আসছে। যখন আবার সার্ভে আমার নেত্রী ঘোষণা করছে যে বাংলা আবাস যোজনা প্রত্যেকের নামে তালিকা যাদের আছে তাদেরকে দেওয়া হবে, তো এই সার্ভে করতে এসেছিলেন। যারা সার্ভে করে গেছেন, আমাদের জয়েন্ট বিডিও থেকে শুরু করে স্টাফেরা সার্ভে করে গেছেন আমার মাটির বাড়ি। তো জানতে পারলাম যে আমার নাকি স্যাংশন হয়ে গেছে, হয়তো পেলেও পেতে পারি, কিন্তু আমি বাড়িটা নেবনি। তার কারণ আমার দু ছেলে যা কোম্পানির কাজ করুক যাই করুক কিছু উপার্জন করে, সেই উপার্জনের পয়সায় আমার ছেলেরা ঘর শুরু করছে, পাকা বাড়ি শুরু করছে। তো যদিও সে বাড়িতে আমরা বসবাস এখনও করিনি, মাটির বাড়িতেই বসবাস করছি। তো সেই কারণে আমি একটা দল করি, তৃণমূল। সেই দলের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমার এখানে নেতৃত্বরা আছে, ব্লক নেতা থেকে শুরু করে আমাদের যে পাঁশকুড়া পৌরসভার চেয়ারম্যান নন্দবাবু, সুজিতবাবু, এরা আমাদের দায়িত্বে আছেন। তো এনাদের ভাবমূর্তি পরিষ্কার থাক বা আমার দলের ভাবমূর্তি পরিষ্কার থাক, আমার দিদির ভাবমূর্তি পরিষ্কার থাক, এই কারণে আর পাঁচটা মানুষ পাক, গরিব মানুষ পাক, আমি এই কারণে যেহেতু আমার ছেলেরা মাটির বাড়ি শুরু করে, এই পাকা বাড়ি শুরু করেছে, একদিন না একদিন আমাকে যেতে হবে সেই পাকা বাড়িতে। তো এই কারণের জন্য বিরোধীদের মুখ যাতে বন্ধ হয় তার জন্য বিরোধীরা কোনো যেন অপপ্রচার না করতে পারে, এই কারণের জন্য আমি বাড়িটা নিচ্ছি নি, আমি ফেরত দিচ্ছি। আমার নাম শক্তিপদ মান্না। আমি প্রাক্তন উপপ্রধান এবং এখন বর্তমান আমি বুথ সভাপতি আমার নস্করদিঘি তৃণমূল কংগ্রেসের।
আমরা পাঁশকুড়া ওয়ানের প্রাক্তন উপপ্রধান, বর্তমানে পাঁশকুড়া ওয়ান অঞ্চলের সহসভাপতি শক্তি মান্না মহাশয়ের এই ধরনের চিন্তাভাবনাকে কুর্নিশ জানাই। আমি নিজে ব্যক্তিগতভাবে ওনার সাথে কথা বলেছিলাম যে আপনি কৃষক, মাটির বাড়িতেই থাকেন, আপনার নাম আবাস যোজনার লিস্টে আছে, সরাসরি রাজ্য সরকার বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার কোষাগার থেকে টাকা দিচ্ছেন, আপনি ঘরটা নিন। তিনি সরাসরি বলেছেন যে আমি কৃষক, আমার প্রান্তিক কৃষক, আমার থেকেও অনেক গরিব মানুষ গ্রামে আছে, তারা যাতে ঘর পায় সেই জন্য আমি, আমার প্রয়োজন নেই, আমি ঘরটা করে নিতে পারবো। তো সেই জায়গায় ওনাকে ধন্যবাদ জানাচ্ছি এই ধরনের সিদ্ধান্ত নেওয়ার জন্য। এই ধরনের মানুষ এখনও আছেন বলে তৃণমূল কংগ্রেস দলটা দাঁড়িয়ে আছে, আর এনারাই হচ্ছেন মমতা ব্যানার্জির আসল সৈনিক।
নিশ্চয়ই ওনার বাড়ি নস্করদিঘি। ওনাকে আমরা সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই যে উনি এগিয়ে এসেছেন প্রশাসনিকের হাত ধরে, যে উনি বাড়ি আরও হচ্ছে না নিয়ে উনি সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। তাই আমরাও ওনাকে ধন্যবাদ জানাই পঞ্চায়েত সমিতির তরফ থেকে। বা এই রকম যদি আরও কিছু মানুষ আমাদের সঙ্গে হাত বাড়িয়ে দেয়, তাহলে আমরা প্রশাসনিক হিসেবে আরও কাজ করতে সুবিধা হয়। নাম পম্পা সান্দ্রা রাউত, পাঁশকুড়া 1 পঞ্চায়েত সমিতির সভাপতি।
আপনার এলাকায় সুপরিচিত ও সুসজ্জিত শিশু শিক্ষা প্রতিষ্ঠান প্রভাবতী দেবী সারদা শিশু মন্দিরে নতুন শিক্ষাবর্ষে ভর্তি শুরু হয়েছে। শিশুদের উপযুক্ত সাংস্কৃতিক পরিবেশে পাঠদান ও শিশুসুলভ আচার্য আচার্যদের নিয়ে বিশেষভাবে শিক্ষাদান করে থাকে প্রভাবতী দেবী সারদা শিশু মন্দির। আমাদের ঠিকানা নছিপুর, পশ্চিম মেদিনীপুর। আমাদের এখানে ছাত্রাবাসে থাকার সুব্যবস্থা আছে। আরও বিশদে জানতে হলে যোগাযোগ করুন 9733783099 অথবা 7872471431 এই নাম্বারে।
প্রভাবতী দেবী সারদা শিশু মন্দিরে 2025-এ রজত জয়ন্তী বর্ষ উদযাপন হবে।